শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. West Bengal Board of Secondary Education থেকে সমস্ত জেলার ডিআই সেকেন্ডারিদেরকে উদ্দেশ্য করে এই অর্ডারটি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে Administrative Instructions regarding Management Committees of Recognised Schools of WBBSE, অর্থাৎ ডাব্লিউবিবিএসই স্বীকৃত বিদ্যালয়গুলির ম্যানেজিং কমিটি সংক্রান্ত। দেখুন কি বলা হয়েছে। 1 নম্বরে, Managing Committee of aided and non aided schools। যে সমস্ত গভর্নমেন্ট এডেড ও নন এডেড স্কুলসের ম্যানেজিং কমিটি এর প্রকৃত মেয়াদ 2022-এর আগে শেষ হয়ে গেছে, সেই সমস্ত ম্যানেজিং কমিটিগুলোর কোনো মেয়াদ বাড়ানো যাবে না। তাই ডিআই মাধ্যমিকদের বলা হচ্ছে, সেই সমস্ত এডেড ও নন এডেড স্কুল পরিচালনার জন্য Administrator নিয়োগের প্রক্রিয়া শুরু করার জন্য এবং পরবর্তীকালে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে ওই Administrator কর্তৃক যথাযথ সময়ে নতুন ম্যানেজিং কমিটির পুনর্গঠন করা হবে। 2 নম্বরে, গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলস। যে সমস্ত গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলে 2022 সালের আগে ম্যানেজিং কমিটি নমিনেটেড করা হয়েছিল এবং এক্সটেনশনের মাধ্যমে কাজ চালিয়ে যাচ্ছে সেই ম্যানেজিং কমিটি, সেই সমস্ত স্কুলে দেরি না করে Administrator নিয়োগ করা হোক। 3 নম্বরে, এই অর্ডারে সেই সমস্ত স্কুলকে ছাড় দেওয়া হয়েছে যাদের আদালতে কোর্ট কেস চলছে। 4 নম্বরে বলা হচ্ছে, নিয়োগকৃত অ্যাডমিনিস্ট্রেটররা এই স্কুলগুলিকে সুষ্ঠুভাবে পরিচালনা করবেন এবং 2025 মাধ্যমিক পরীক্ষা পরিচালনার জন্য সমস্ত রকমের সহযোগিতা করবেন। সমস্ত জেলার ডিআই সেকেন্ডারিকে আগামী 10টি ওয়ার্কিং ডের মধ্যে নিজের নিজের এখতিয়ারের স্কুলগুলির ম্যানেজিং কমিটি সংক্রান্ত কম্প্রিহেন্সিভ রিপোর্ট মধ্যশিক্ষা পর্ষদে পাঠাতে বলা হয়েছে।